সান আছে, জিনিস আছে।
হুম, আচ্ছা আচ্ছা, থাকলে শিখবি আমি। হ্যাঁ, ভালো করে।
নেহারির ভিতরে এই জিনিস হচ্ছে আমার সবচেয়ে বেস্ট, রসালো রগ। হ্যালো অ্যান্ড welcome. আজকে চলে আসছি আমরা নিহারি খাবার জন্য, কালাই রুটি দিয়ে নিহারি। আপনারা নিশ্চয়ই জানেন চাঁপাইনবাবগঞ্জে কালাই রুটি বিখ্যাত, বেগুন ভর্তা এবং নিহারি। তো চাঁপাইয়ের আনাচে কানাচে অনেক ভালো কালাই রুটি এবং নিহারি পাওয়া যায়। তো আজকে আমরা ট্রাই করব একেবারে শহর থেকে একটু বাইরে বটতলা হাট। চাঁপাইনবাবগঞ্জের বটতলা হাট খুব ঐতিহ্যবাহী একটা জায়গা। তো চাঁপাইয়ের লোকজন এই বটতলা হাট সবাই চিনে। তো আজকে চলে আসছি আমরা ফ্রেন্ড সার্কেল মিলে নিহারি এবং কালাই রুটি খাওয়ার জন্য। তো এই ভালো নিহারি এবং কালাই রুটি খাইতে গেলে আপনাকে চলে আসতে হবে হাফিজুল নেহারি ভান্ডার। তো আসুন আমরা এখানে নিহারি এবং কালাই রুটি খাবো, আসুন। তো দর্শক, যেটা বলছিলাম যে এখানে অনেক ভালো গরুর মাংস, নিহারি এবং বট এবং গরুর মগজ পাওয়া যায়, সাথে কালাই রুটি এবং বেগুন ভর্তা। তো আসুন। আসসালামু আলাইকুম ভাই, এখানে এটা কি, এটা কি গরুর মাংস? এটা গরুর, এটা মাথা ভুনা।
এটা গরুর মাথা ভুনা,
এটা কি প্লেট কত? হাফ প্লেট কত?
হাফ প্লেট একশো টাকা।
একশো টাকা না? তো আর এটা কি বট?
এটা গরুর মোটা বটটা,
এটা হচ্ছে মোটা বট। মোটা বটের সাইজ অনেক সুন্দর। আর এটা কি? এটা এটা মগজ ভুনা।
এটা মগজ ভুনা।
মগজ ভুনা সব জায়গায় পাওয়া যায় না, তো যাই হোক এখানে খুব ভালো। কিন্তু এখানে মেন বিষয় হচ্ছে যেটা এর আগের দিন খেয়েছিলাম, গরুর নিহারি। তো আমাকে একটু গরুর নিহারিটা দেখাবেন? ওয়াও, কি নিহারির সাইজ! এটা ভাই কত করে পিস? এটা
নেহেরি একশো ষাট টাকা পিস,
একশো ষাট টাকা পিস। হাফ নিহারি একশো, একশো টাকার কোন পিস দেখাবেন?
এই হলো একশো টাকা।
ওয়াও, একশো টাকা এত বড় নিহারি, মানে বিশ্বাস করা খুবই কঠিন যে একশো টাকা নিহারি পাওয়া যায়। তো ভাইয়ের এখানে মানে হাঁড়ি ভর্তি নিহারি। আমরা আসছি এখন রাত প্রায় নটা বেজে গেছে, তো মোটামুটি এক হাঁড়ি নিহারি শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমরা শুরু করব, আমরা খাবো এবং এর টেস্ট কীরকম জানাবো, তো আপনারা সাথেই থাকুন। চাপাই মানে কালের রুটি। তো এখানে দেখতে পারি জ্বলন্ত আগুনে কালের রুটি বানাচ্ছে। এটা চাঁপাইয়ের ঐতিহ্য ভাই, কালের রুটি। ভাই ভালো আছেন? আচ্ছা, যে হাত দিয়ে কিভাবে কালের রুটি বানাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এই কালের রুটির সাথে আমরা আজকে নিহারি খাবো এবং বেগুন ভর্তা। আপনি দিবেন একশো ষাট টাকার একটা নিহারি। হ্যাঁ, এই যে রগ, রগ যে কি মজা, এর ভিতর ই আছে। ওয়াও। তো দর্শক, আমরা খাবার অর্ডার দিয়েছি। তো আসলে গরম গরম খাবার, খাবার সামনে রেখে ভিডিও করতে মন চায় না, আসলে কালাই রুটি এত মজা। তো আজকে আসছি, ক্যামেরা এসে আমার খালাতো ভাই ওহাব আর আমার বন্ধু শাহিন সাহা শান, ওকে নিয়ে আসছি। যাক, কোথায় ভালো ভালো খাবার পাওয়া যায় এই ইনফরমেশন কিন্তু যদি নিতে চান তাহলে অবশ্যই শাহিনের কাছ থেকে নিতে হবে, শানের কাছ থেকে। তো তার ইনফরমেশন পেয়ে আজকে আমরা চলে আসছি। দেখা যাক, খুব ভালো লাগবে। আমাদের খাবার চলে আসতে লেগেছে কালাই রুটি। এটা হচ্ছে যে গরুর মাংস, মাথার মাংস, হ্যাঁ, একশো টাকার। এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা। আর আমাদের মানে যেটা এখানকার মেন আকর্ষণ নিহারি, আপনারা নিশ্চয়ই দেখলে বুঝবেন যে এখানে টোটালে দুইশো টাকার মতো নিহারি আছে। কি ভর্তি, মানে রগ এবং নিহারি, মজাই আলাদা। তো যাই হোক, খাবারের টেস্ট কিরকম আপনাদের জানাবো। শান, কোনটা টেস্ট বেশি?
সবগুলোই তোমার খেতে ভালো লাগবে। এখন কোনটা আগে খাবে খাও।
আচ্ছা, যাই হোক, শান খাবে গরুর মাংস, খুব পছন্দ করে। আমি নিহারিটা পছন্দ করি, এই জন্য আমি নিহারিটা খাবো। আমরা খাবার শুরু করব। শান কেমন?
খুব সুন্দর,
Good review from Shan. বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে বট দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। ওয়াও,
খুব সুন্দর টেস্ট।
মানে বটের সাইজ বলতে এখানে মোটা বট, অস্থির টেস্ট। আর আরেকটা বিষয় হচ্ছে যেখানে
কালের রুটিটাও খুব সুন্দর।
লবণ, ঝাল, বেগুন ভর্তা। ভাই একটা বেগুন ভর্তা দিবেন। কালের রুটি, পেঁয়াজ, ঝাল, বেগুন ভর্তা না হলে জমেই না। আসলে সত্য কথা যে খাবার বাদ দিয়ে যে ভিডিও করা, এটা ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে আগে খাই তারপর ভিডিও করি। তো আসলে নেহারি ভালো, মাংস ভালো, বট ভালো, তারপর ঝাল পেঁয়াজ ভালো, আর বেগুন ভর্তা হচ্ছে বেস্ট কালো রুটির জন্য। যে পোড়া বেগুন, এখানে বেগুন পোড়ানো হয়, পোড়িয়ে বেগুনের যে ভর্তাটা বানানো হয় সরিষার তেল এবং ঝাল, কাঁচামরিচের ঝাল দিয়ে। ওয়াও, অস্থির টেস্ট। আসলে এই বটতলা হাটের এই জায়গাতে আসার মেন উদ্দেশ্য হচ্ছে যে নিহারি খাওয়ার জন্য। আমি ফাইনালি এখন নিহারিটা টেস্ট করবো। নিহারির ভিতরে এই জিনিস হচ্ছে আমার সবচেয়ে বেস্ট, রসালো রগ।
ওয়াও, অস্থির। আর নেহারি খাইতে আসলে যে পাইপ খাবো না, এটা কোনো মানেই হয় না। সান আছে, জিনিস আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
আহ, এই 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 নলি নলি পাইপ, এর ভিতরে পাইপ ভর্তি ক্যালসিয়াম, মানে মজাই আলাদা। এদিকে রং, এদিকে পাইপ। এই পাইপও রয়েছে, কিন্তু এটাতে বেশি রয়েছে।
থাকলে শিখবি না।
আহ,
বাড়ে বাড়ে ভালো, অনেক বাড়ে।
হ্যাঁ, ভালো করে।
আহ, আরো রয়েছে। আপনারা দেখুন এক পাইপে কতগুলো ক্যালসিয়াম, অস্থির। ওয়াও, আসলে বলতে গেলে একটা স্বাদ এক এক রকম। আপনি দেখেন এক পাইপে কতগুলো ক্যালসিয়াম রয়েছে, রক। তো আসলে স্বাদের কথা যদি বলতে চাই, কোনোটা চাইতে কোনোটা কম না। তো এই স্বাদের খাবার যদি খাইতে হয় তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে চাঁপাইনবাবগঞ্জের বটতলা হাটের মোড়ের পাশে এই দোকান। দোকানের নাম হচ্ছে হাফিজুল নেহেরি ভান্ডার। তো দামগুলো রিজনেবল, মানে মার্কেটের চাইতে অনেকটা কম, কিন্তু খাবারের মান গুণগতভাবে অনেক ভালো। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো আল্লাহ হাফেজ।